ডাক্তার, কেন আমাকে বের করলেন? আমি মায়ের গর্ভে ভালোই ছিলাম, এখন টিকটকার হতে হবে, আমার কাজ বাড়িয়ে দিচ্ছেন। এখন আমি একটা আইফোন কিনেছি, এখন আমি একজন বড় টিকটকার হব। ডাক্তার, আমাকে কেন বের করলেন? আমি তো মায়ের গর্ভেই ভালো ছিলাম, এখন আমাকে টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে। এই ডাক্তার, কেন আমাকে বের করলেন? আমি তো মায়ের গর্ভে ভালোই ছিলাম, এখন বিভিন্ন জায়গায় আইডি খুলতে হবে, কাজ বেড়ে গেল। ডাক্তার, আমাকে কেন বের করে দিলে? এই ডাক্তার, আমাকে বের করলি কেন? মায়ের গর্ভেই তো ভালো ছিলাম, এখন আমার টিকটক আইডি খুলতে হবে, কাজ বেড়ে গেল। ডাক্তার, আমাকে কেন বের করলেন? আমি তো মায়ের গর্ভেই ভালো ছিলাম, এখন আমাকে টিকটক অ্যাকাউন্ট খুলতে হবে। Doctor, why did you take me out? I was fine in my mother's womb. Now I have to open a YouTube channel again.
Bastard, আমি সবে বেরিয়ে এসেছি, প্রথমে আমাকে শ্বাস নিতে দাও। যাও, আমাকে একটি বান্ধবী এনে দাও। আপনি এই পৃথিবীতে এসে কেমন অনুভব করছেন?
ধ্যাত, আমি এইমাত্র বের হয়েছি, আমাকে প্রথমে শ্বাস নিতে দাও।
গিয়ে আমাকে একটি বান্ধবী এনে দাও।